চলে এসো এদিকে, এদিকে, এইদিকে আসো, এদিকে আসো, ওখান থেকে খাওয়া যায় নাকি? এদিকে এসো। আজ কত কিছু খাবে, সবজি আছে, চিকেন আছে, আসো, পেঁপে আছে, কত কিছু আছে আজকে, গাজর আছে, আমার সোনার খাবার, কত খাবার আছে আজকে। হুম, খেয়ে নাও, আসো তাড়াতাড়ি এসো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি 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 চলে আসো, আসো আসো আসো, এই তো এই তো, চলে এসো, খেয়ে নাও। একটু ঘুরে, এদিকে ঘুরে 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 খাও, এদিকে ঘুরো ঘোরো, ঘুরে ঘুরে খাও, খাও। আজকে পোকু সব কিছু সবজি সিদ্ধ করে দিয়েছি চিকেন দিয়ে, না শোনা? এমনি দিলে খেত না, এমনি চিকেন যদি, এমনি যদি সবজি দিতাম তাহলে খেত না, চিকেন দিয়ে সিদ্ধ করে দিয়েছি তাই খাবে। খেয়ে নাও, খেয়ে নাও। আর একটু চিকেন দেবো? আনো, সরো মুখ সরো, একটু চিকেন দিই, একটু চিকেন দিই, খেয়ে নাও। খেয়ে নিয়ে ঘুমু করবে। হ্যাঁ, আজকে এসি চালিয়ে দিই, প্রচন্ড গরম আছে। আমার সোনার খাওয়া শেষ, চলো মুখ ধুয়ে দেবো, চলো আসো।